ফোনের ডিজাইনটা এত সুন্দর সুন্দর লুক দিছে, যেটা আপনারা হাতে না করলে বুঝতে পারবেন না। অবশ্যই ভালো লাগবে। ক্যামেরার দিক দিয়ে তো কোনো কথাই থাকবে না। ক্যামেরার ডিজাইন স্লিম এত সুন্দরভাবে করছে আইটেল, যেটা ভাষা বা তুলনার বাইরে, যেটা আপনারা না দেখলে না হাতে করলে বুঝতে পারবেন না। সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। চলে আসলাম আবার একটি নতুন চমক নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই স্পেশাল হতে যাচ্ছে ভিডিওটি, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের মাঝে একটি নতুন ধরনের ফোন নিয়ে আসলাম। কথা বলবো আপনাদের সঙ্গে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে। তবে কোন আলট্রা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যারা ফোন প্রেমিক আছেন তারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। ফোনের সঙ্গে কি কি আছে সেটা আমি আপনাদের আগে দেখাতে চাই, তারপরে ফোনের ফিউচার নিয়ে কথা বলবো, ততক্ষণ সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে একটি কাপ স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি, এবং এটা ওয়েল, যেটার মাধ্যমে আপনাদের প্রোটেক্টরটা বসাতে হবে ফোনের উপরে। আমি আপনাদের দেখাই কি কি কেমন প্রোটেক্টরটা। প্রোটেক্টরটা কাপ আপনারাও দেখতে পাচ্ছেন, কাপ প্রোটেক্টর একটা পেয়ে যাবেন, ফ্রি পাবেন এটা। আপনাদের কষ্ট করে প্রথমত আপনাদের কিনতে হবে না, আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এটা। তারপরে আমাদের অনাকাঙ্ক্ষিত ফোন আমি আপনাদের মাঝে যেটা দেখাতে চাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফোনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, কি কি ফিউচার আছে, ফোনের ডিজাইনটা কেমন করেছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। তারপরে আমি আপনাদের চার্জিং বিষয়, চার্জার নিয়ে সবকিছু নিয়ে কথা বলবো। আপনাদের শুধু আমি ডিজাইনটা দেখাইতে চাই। ফোনের ডিজাইনটা এত সুন্দর সুন্দর লুক দিছে, যেটা আপনারা হাতে না করলে বুঝতে পারবেন না। অবশ্যই ভালো লাগবে। ক্যামেরার দিক দিয়ে তো কোনো কথাই থাকবে না। ক্যামেরার ডিজাইন স্লিম এত সুন্দরভাবে করছে আইটেল, যেটা ভাষা বা তুলনার বাইরে, যেটা আপনারা না দেখলে না হাতে করলে বুঝতে পারবেন না। সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এটাই আমাদের ফোন, যেটা নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি, যেটা এত পরিমাণ স্লিম যা এর আগে আমি ফোনে দেখি নাই কো। Six point nine M M slim phone এটা, এবং একশো তেষট্টি গ্রামেই পেয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, ফোনটা অন করলাম, এই ফার্স্ট টাইম অন হলো। আমি আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা রাখার চেষ্টা করব, পুরো ফিউচারটা বলার চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। তবে একটি কাভার থাকতেছে সাদা, যেটা আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাবেন উপর থেকেই। টাইপ সি আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। Six point seven eight inch super bright curve AMOLED display পেয়ে যাচ্ছেন। তবে ডিসপ্লের সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকবেই অবশ্যই। ইউজ করার ক্ষেত্রে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থেকে যাচ্ছে সঙ্গেই। আপনারা একটা দিন পুরোভাবে কাভার করতে পারবেন আশা রাখতেছি। একশো বিশ হাই রিফ্রেশ রেট পাই যাচ্ছে। I P sixty four dust water resistance থেকে যাচ্ছে ফোনের সঙ্গে, বেশি ভিজানো যাবে না। এবং বডিটা পেয়ে যাচ্ছেন মেটালের বডি। স্মার্টফোনটি লঞ্চ হয়েছে তিনটি কালারের, তবে আমার কাছে যেটা আছে এটা আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্ট। তবে এটার প্রাইস নিয়ে কথা বলতেই হবে। উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ফোনটি পেয়ে যাচ্ছেন। উনিশ হাজার নয়শো নব্বই টাকায় এমন একটি ফোন কল্পনাও করা যেতে পারে না। পাবজি, ফ্রি ফায়ার সবকিছু অনায়াসে প্লে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বত্রিশ মেগাপিক্সেলের এআই সেলফি ক্যামেরা এবং রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের। তবে ভিউয়ার্স, আর জিবি লাইট অবশ্যই নোটিফিকেশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন। তবে ভিউয়ার্স, দুই বছর আপনি মেজর অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাচ্ছেন, যেটা দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ পর্যন্ত। আর একটি কথা বলতেই হবে, কারণ একশো দিনের স্ক্রিন প্রোটেকশন সার্ভিস পেয়ে যাচ্ছেন free. Tiger six two zero octa-core processor পেয়ে যাচ্ছেন, সাথে সাউন্ড থাকবে ডিটিএস। তবে ভিউয়ার্স, ফোনটি আপনারা কোথায় পাবেন, কোরিয়ার সার্ভিসে পাবেন কিনা আমি সেটা নিয়ে আপনাদের মাঝে এখন কথা বলবো। ফোনটি বিক্রয় বাজার ডট কমে পাবেন, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে শেয়ার করে দেবো, মেনশন করে দেবো, আপনারা দেখে নেবেন। তবে ফোনটি যদি আপনারা চান কোথাও কোরিয়ার সার্ভিসে নিতে, আপনারা সব জায়গায় পাবেন, বাংলাদেশ চৌষট্টি জেলায় এটা দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। এটা যদি আমাদের পাবনা ঈশ্বরদী বা আশেপাশের কেউ নিতে চান, আওতাপাড়া বাজার, ঈশ্বরদী, পাবনা, সুমন ভাইয়ের দোকানে যোগাযোগ করতে পারেন।
ব্রাইটনেস নিয়ে কোনো কথা থাকবে না, অনেক ক্লিয়ার ব্রাইটনেস এবং খুব সুন্দর পেয়েছি। পিছনের ক্যামেরাটা দিয়ে আমি ভিডিও ফুটেজ নিছি আপনাদের দেখানোর জন্য। দুইটা বিষয়ের উপরে ভিডিও করেছি, দেখেন ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই ক্যামেরাটা ভালো লাগলো। প্রিয় ভিউয়ার্স, ফোনটি কেমন হয়েছে, আপনাদের মাঝে কেমন লাগছে আপনারা আমাকে জানানোর চেষ্টা করবেন। তারপরও যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন।